জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রীয়াজ বলেছেন, কমিশন কারো প্রতিপক্ষ নয়, মূল লক্ষ্য জাতীয় সনদ তৈরি, যা গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে সাহায্য করবে। সকালে সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সংলাপে বসেছে বারো দলীয় জোট। এ সময় আলী রীয়াজ বলেন, রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য থাকবে, জাতীয় স্বার্থে প্রত্যেককেই নিজ নিজ অবস্থান থেকে যেমন কথা বলবে তেমনি ছাড় দেওয়ার মানসিকতাও থাকতে হবে। সব বিষয়ে একমত হওয়া সম্ভব না হলেও রাষ্ট্র গড়ার ক্ষেত্রে ঐকমত্য সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় বারো দলীয় জোটের সমন্বয়ক ফরিদুজ্জামান ফরহাদ বলেন, সংস্কার প্রস্তাবের একশো বারোটিতে একমত তারা, আপত্তি আছে ছাব্বিশটি সুপারিশে।
একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সকলে এখানে সমবেত হয়েছি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং সেই চেষ্টায় আপনারা গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে ভূমিকা রেখেছেন। আমরা আশা করি যে সেই ভূমিকা আপনাদের অব্যাহত থাকবে।
একশো ছেষট্টি সংস্কার প্রস্তাব আমাদের কাছে পাঠিয়েছে, তার ভিতর একশো বারোটায় আমরা একমত হয়েছি, ছাব্বিশটা প্রস্তাবে একমত নয়, আঠাশটা প্রস্তাবে আংশিক একমত হয়েছে।
এ বিষয়ে আরো জানবো সহকর্মী তানভীর মৌসুমীর কাছ থেকে। তানভীর, আজকের বৈঠকের বিষয়ে কি কি তথ্য পেলেন জানাবেন। বিকেলেও তো ঐকমত্য কমিশনের সংলাপ করার কথা রয়েছে, একটু বিস্তারিত যদি আমাদের জানাতেন।
কলি ঐকমত্য কমিশনের আজকে সারা দিনভরই সকাল থেকে যেটি শুরু হয়েছে সেটি বিকাল পর্যন্ত আসলে বেশ কিছু সংলাপ রয়েছে, বৈঠক রয়েছে। সব মিলিয়ে এই ঐকমত্য কমিশনের আজকে বেশ ব্যস্ত একটি দিন যাচ্ছে, রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ এবং ঐকমত্য পৌঁছানোর জন্য যে সংলাপ, সেই সংলাপটি করার ক্ষেত্রে আজকে শুরু হয়েছে মূলত জাতীয়তাবাদী জোট যারা রয়েছে, জাতীয়তাবাদী সমমনা জোট, তারা তাদের পক্ষ থেকে এগারোটি দল আসে এবং এই এগারোটি দলের পক্ষ থেকে কিন্তু এগারো জন প্রতিনিধি যারা বিভিন্ন বিভিন্ন দলের এবং যারা অনিবন্ধিত দলও রয়েছে, এবং যেখানে এই যে তাদের যে জোট, সেই জোট থেকে কিন্তু এখন পর্যন্ত তাদের আলোচনা চলছে। শুরুতে সহসভাপতি ঐক্যমত্য কমিশনের যিনি সহসভাপতি আলী রীয়াজ, তিনি কথা বলেছেন এবং তিনি কথা বলার পর তাদের তরফ থেকে অর্থাৎ জাতীয়তাবাদী সমমনা জোটের তরফ থেকে একজন প্রতিনিধি কথা বলেছেন এবং তাদের পর কিন্তু সেই আলোচনা এখনো এখনো চলমান। তবে সেখানে একই সাথে রয়েছেন বদিউল আলম মজুমদার, মনির হায়দার, সরফরাজ হোসেন সহ আরও অনেকেই, এবং তারা এখানে বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করবেন। এবং আলী রীয়াজ কিন্তু এরই মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে এখানে দেশ দেশের স্বার্থে বেশ কিছু জিনিস নিয়ে তারা নিজ নিজ অবস্থান থেকে যেরকম কথা বলবেন, ঠিক তেমনি তাদের কিছু কিছু ক্ষেত্রে দেশের স্বার্থে ছাড় দেওয়ার মানসিকতাও থাকতে হবে। কলি।
আপনাকে।
দ্রব্যমূল্য ইস্যু।